এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, আপনাদের খাতা দেখা নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আমরা দেখে নেব। বলা হয়েছে, পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু 24 এপ্রিল। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু হবে দুই দফাতে। প্রথম দফায় মূল্যায়ন শুরু হবে 24 এপ্রিল, দ্বিতীয় দফায় শুরু হবে 26 এপ্রিল। আসলে পশ্চিম ত্রিপুরা সাধারণ লোকসভা আসন এলাকায় বাড়ি অথবা কর্মস্থল যাদের, তারা মূল্যায়নে যোগ দেবেন 24 এপ্রিল। যারা পূর্ব ত্রিপুরা তফসিলি উপজাতি সংরক্ষিত লোকসভা আসন এলাকার বাসিন্দা অথবা যাদের কর্মস্থল এই লোকসভা আসন এলাকায়, তারা উত্তরপত্র মূল্যায়নে যোগ দেবেন 26 এপ্রিল। এই মর্মে বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যাপক, সহযোগী অধ্যাপক ও সহকারী অধ্যাপক সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান অথবা প্রধান, সহকারী প্রধান শিক্ষিকা এবং সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছে প্রয়োজনীয় বিজ্ঞপ্তি পৌঁছে গেছে। উল্লেখিত অধ্যাপক, অধ্যাপিকা, প্রধান, সহকারী প্রধান শিক্ষক, শিক্ষিকা সহ সাধারণ শিক্ষক শিক্ষিকারাই পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন করবেন। তারা দায়িত্ব পালন করবেন প্রধান পরীক্ষক, সংশোধক পরীক্ষক হিসেবে। পর্ষদের তরফে এর জন্য রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং উচ্চশিক্ষা দপ্তরের মোট 2438 জনের তালিকা পাঠানো হয়েছে। তালিকা অনুসারে সংশ্লিষ্ট দপ্তরের তরফে নির্দিষ্ট ব্যক্তির কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে প্রয়োজনীয় নির্দেশিকা। 2438 জন প্রধান পরীক্ষক, সংশোধক পরীক্ষকদের মধ্যে মোট 1530 জন নিয়োজিত থাকবেন মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নে। উচ্চ মাধ্যমিকের একই কাজের জন্য নিয়োজিত থাকবেন মোট 908 জন। তাদের মধ্যে উচ্চ মাধ্যমিকে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মূল্যায়ন কেন্দ্রে নিয়োজিত থাকবেন 475 জন, বড়দোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিয়োজিত থাকবেন 433 জন। নেতাজিতে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের সব বিষয় ছাড়া বাংলা এবং ইংরেজি ভাষাসহ সব বিভাগের ভূগোল ও কলা বিভাগের মনস্তত্ত্বের মূল্যায়ন হবে। বড়দোয়ালি দ্বাদশের মূল্যায়ন ককবরক, মিজো ও হিন্দি ভাষাসহ কলা বিভাগের উল্লেখিত বিষয় ছাড়া বাকি বিষয়ের উত্তরপত্র মূল্যায়ন করা হবে। মাধ্যমিকে 1530 জন পরীক্ষক, সংশোধক ও প্রধান পরীক্ষকের মধ্যে বিজয় কুমার বালিকা দ্বাদশ বিদ্যালয়ের মূল্যায়ন কেন্দ্রে অংশ নেবেন 424 জন। কামিনী কুমার সিংহ স্মৃতি দ্বাদশ বিদ্যালয়ে অংশ নেবেন 373 জন। বাণী বিদ্যাপীঠ ও বোধজং বালিকা দ্বাদশ বিদ্যালয়ে অংশ নেবেন 394 এবং 339 জন। এ নিয়ে জানতে চাইলে খবরের সত্যতা স্বীকার করেন পর্ষদের সচিব ডক্টর দুলাল দে। তো ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের উত্তরপত্র দেখা শুরু হবে 24 এপ্রিল থেকে। তো আজকে 22 এপ্রিল, আগামী 24 এপ্রিল থেকেই আপনাদের খাতা দেখার কাজ শুরু হবে এবং আপনাদের রেজাল্ট কিন্তু জুন মাসের 20 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে, সেটা আমি আপনাদের আগেই বলে দিয়েছি। তো এই নিয়ে যাবতীয় যখন ইনফরমেশন আসবে, সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা চ্যানেলে নতুন, আপনারা দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করেননি, আপনারা ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। আর তাছাড়া আমাদের যে Telegram channel রয়েছে, সেই Telegram চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে। আপনারা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি কোনো টপিকে আপনাদের ভিডিও দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করবো এই বিষয়ে ভিডিও বানানোর জন্য।